এই উদ্যোগটা মানে কেন নিয়েছেন?
এই উদ্যোগটা হচ্ছে লাগা বিনোদনের জন্য, বিনোদনের পাশাপাশি ইনকাম সোর্সও বাড়ে।
ও, মানে এটা যে করছেন এখানে আপনার করতে কেমন খরচ হয়েছে?
এটা ১৫ লাখ টাকা বাজেট, ১১ লাখ টাকা খরচা হয়েছে। আরও কিছু কাজ বাকি আছে, যে ঝর্ণা আছে, গেট আছে, অনেক কিছু লাভ পয়েন্ট আছে, আরও কিছু রঙের কাজ আছে।
এখানে শুধু কি আপনি মানে এটা যে করছেন এখানে আপনি মানে কিভাবে ইনকামটা হয়?
আপনার যে কোনো পণ্য রাখবেন এখানে চলবে।
মানে এখানে আপনার পর্যটকরা ভিতরে গিয়ে আপনার দোকান থেকে মালামাল যেগুলো নেয় সেখান থেকে আপনার ইনকামটা হয়।
পর্যটকরা আসে, হ্যাঁ হ্যাঁ, এই যে কফি আছে, তারপর চিকেন ফ্রাই আছে, আপনার ফুচকা, চটপটি।
আসলে বিষয়টা খুবই সুন্দর, কারণ ঘোরার জায়গা এমনিতেই খুব কম, এখন অনেক অংশে ঘোরার জায়গা কমে গেছে। তো উনি যে বিনোদনের ব্যবস্থাটা করছে, এখানে মানুষ এসে দেখা যাচ্ছে এখানে চারপাশ যে জায়গাটা আছে, আসলে এটা একটা পোর্ট, একটা নদী, এখানে ঘোরার মতো অনেক কিছু আছে কিন্তু দেখার মতো কোনো কিছু নাই, কারণ মানুষের দেখতে চোখ লাগে। যদিও নদী দেখতে চোখের প্রয়োজন, মনের প্রয়োজন, কিন্তু সে জিনিসটা মানুষের এই মুহূর্তে আমরা জানি সবারই যে হারায় গেছে, এখানে এসে সেই ফিলটা সে উপভোগ করতে পারে। তো আপনার ছোট ভাইয়ের, তো আপনারা ফ্যামিলিগতভাবে এই উদ্যোগটা নিয়েছেন, অবশ্যই খুব ভালো হয়েছে।
ছোট ভাই, আপন ভাই। আর একটা ভাই আমার, তার ছোটটা, মানে আমাদের হিসাব, মানে
কিরকম হয়েছে কপি?
আমার কাছে ফাইন লাগতেছে ভাই।
ওই পাশে যেটা হবে ওইটা আমার আপন ভাই।
যারা কোর্টে এসে এত সুন্দর একটা কফি খাবো ভাই, আমি জীবনেও ভাবতে পারি নাই।
কন কি?
আপনি বসেন কিছুক্ষণ, আমরা এখন।